আমরা কিন্তু প্রত্যেকে স্মার্টফোন ব্যবহার করি, অথচ আমাদের এই স্মার্টফোনটা প্রচুর পরিমাণে হ্যাং করে, ল্যাগ করে, এর কারণে সঠিকভাবে ফোনটা ব্যবহার করতে পারি না। তো আজকে ভিডিও দেখাবো যে কি করে আপনি আপনার ফোনের হ্যাংটাকে রিসলভ করবেন এবং আপনার ফোনটা ভালো স্পিডে চলবে এবং আপনার ফোনটাতে কিন্তু আর কোনো ল্যাগের সমস্যা হবে না এবং আপনি যে কোনো কাজ খুব তাড়াতাড়ি করতে পারবেন। তো কিছু সেটিংস রয়েছে আপনার স্মার্টফোনে, যদি জানতে পারতে চান তো চলুন আজকে ভিডিও শুরু করার জন্য আপনার স্মার্টফোনে ছোট্ট একটা সেটিংস অন করে নিতে হবে। তো এর জন্য সরাসরি আপনারা আপনাদের ফোনের সেটিংসে আসবেন, সেটিংসে এসে দেখবেন নিচে একটা অপশন পেয়ে যাবেন, ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস বলে একটা অপশন পাবেন, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর নিচে আসবেন, নিচে এসে দেখবেন একটা অপশন লেখা থাকবে যে স্ক্রিন রিফ্রেশ রেট বলে, তো এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর তিনটে অপশন দেখতে পাবেন, auto select, high and standard. অনেকের ফোনে কিন্তু এটা অটো সিলেক্ট করা থাকবে, অনেকের ফোনটা কিন্তু এটা স্ট্যান্ডার্ড করা থাকবে। তো আমি আপনাদেরকে রেকমেন্ড করবো এবং আমি, আমি আপনাদেরকে আজকে সেটিং দেখাবো যে কি করে আপনি হাই অপশন সিলেক্ট করবেন। মানে হাই অপশন সিলেক্ট করে রাখলে কিন্তু আপনার যে যে রিফ্রেশ রেট রয়েছে সেটাতে কিন্তু আপনার ফোনটা চলবে, আপনার স্মুথার অ্যানিমেশনটা কিন্তু অন হয়ে যাবে এবং আপনার ফোনটা কিন্তু যখন আপনি কোনো অ্যাপ্লিকেশন ওপেন করবেন বা যখন কোনো অ্যাপ্লিকেশন চালু করবেন তখন খুব তাড়াতাড়ি আপনার কিন্তু অ্যাপ্লিকেশনটা ওপেন হবে। এইভাবে কিন্তু আপনার ফোনটাকে ল্যাগ বা হ্যাংয়ের হাত থেকে কিন্তু বাঁচাতে পারবেন। এই ছিল আজকে ভিডিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you so much, দেখা হবে এক নতুন ভিডিওতে।